বন্ধুরা, সিংহ যে জঙ্গলের রাজা, এটা আমরা ছোট থেকেই জেনে আসছি। তার জন্য সিংহকে আমরা এমন একটা জায়গায় দাঁড় করিয়েছি যার মাধ্যমে স্পষ্টভাবে বোঝা যায় সিংহকে জঙ্গলে থাকা কোনো প্রাণীরাই হারাতে পারবে না। আসলে এটা কি সত্যি নাকি নয়? বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটা হলো একদমই নয়। যেমন করে একটি শহরের রাজার অনেক শত্রু থাকে, ঠিক তেমন করেই জঙ্গলের রাজা সিংহরও অনেক শত্রু আছে, যারা কিনা সিংহের সঙ্গে সমানভাবে টক্কর দিয়ে সিংহকে পরাজিত করে ফেলতে পারে, এমনকি সিংহকে মৃত্যুর ঘাট পর্যন্ত পৌঁছে দিতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমরা এমন 10টি প্রাণী সম্পর্কে কথা বলবো যারা কিনা জঙ্গলের রাজাকে পরাজিত করে তাকে হত্যা করে ফেলার ক্ষমতা রাখে। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। Number 10, giraffe. বন্ধুরা, এটা আমরা সকলেই জানি বর্তমান পৃথিবীতে বেঁচে থাকা প্রাণীগুলোর মধ্যে সবচেয়ে লম্বা প্রাণী হলো জিরাফ। তবে কি এটা জানেন, পৃথিবীর সবচেয়ে লম্বা এই প্রাণীটা কিছু কিছু ক্ষেত্রে সিংহের জীবনটাও নিয়ে নিতে পারে। জিরাফের কাছে যদিও লম্বা শিং এবং শক্ত চোয়াল থাকে না, কিন্তু এর কাছে একটা লম্বা গলা রয়েছে। বন্ধুরা, এখন জানিয়ে রাখতে চাই যে জিরাফের এই গলাটা এতটাই পাওয়ারফুল হয় যার মাধ্যমে সে যদি তার গলাটিকে ঘুরিয়ে সিংহের শরীরে আঘাত করে তাহলে কিন্তু সিংহ উঠে দাঁড়াতে পারবে না। তাছাড়াও জিরাফের লম্বা পাগুলো সিংহর কাছ থেকে তাকে সুরক্ষিত রাখার সবচেয়ে বড় ভূমিকাটি পালন করে। যখন সিংহ জিরাফের আশপাশ দিয়ে চলার চেষ্টা করে তখন জিরাফ সিংহকে নিজের পায়ের মাধ্যমে লাথি মারে। তাছাড়াও জিরাফের ওজন সিংহের থেকে প্রায় 3 গুণ বেশি, যার মাধ্যমে জিরাফ যদি একবার সিংহের ওপরে পড়ে যায় তাহলে কিন্তু সিংহের অবস্থাটা একদমই খারাপ হয়ে যাবে। তাই আমরা এই বিষয়টা বলতে পারি সিংহকে কিছু কিছু ক্ষেত্রে জিরাফ খুব সহজেই হত্যা করে ফেলতে পারবে। Number 9, hippopotamus. বন্ধুরা, অনেক সময় এমনটাও দেখা যায় হিপোপটামাস নিজের শরীরের ওপরে বসে থাকা পাখিদেরকেও সরিয়ে দেয় না, যার মাধ্যমে এই বিষয়টা স্পষ্টভাবে বোঝা যায় আসলে হিপোপটামাস কতটা অলস প্রকৃতির প্রাণী, যে কিনা তার উপরে বসে থাকা পাখিদেরকেও সরিয়ে দেওয়ার চেষ্টা করে না। শুধুমাত্র খাবার খেয়ে আরাম করাটাই মনে হয় হিপোপটামাস সবচেয়ে বেশি পছন্দ করে। বন্ধুরা, হিপোপটামাসকে সাধারণ কোনো প্রাণী মনে করা একদমই উচিত নয়, কারণ এই প্রাণীটাকে জঙ্গলের সবচেয়ে শক্তিশালী প্রাণী হিসেবে মনে করা হয়, যে কিনা শুধুমাত্র আফ্রিকায় প্রতি বছর 500টি প্রাণীকে মৃত্যুর ঘাট পর্যন্ত পৌঁছে দেয়। যদি এদের ওজনের কথা বলা হয় তাহলে একটি হিপোপটামাস সর্বোচ্চ 2750 কেজি পর্যন্ত হয়ে থাকে। এদের দাঁতগুলো এতটাই শক্তিশালী হয় যার মাধ্যমে এরা যদি একবার সিংহকে কামড় দিয়ে ধরতে পারে তাহলে সিংহের অবস্থাটা একদমই খারাপ হয়ে যাবে, যেমনটা এই ভিডিও ক্লিপের মাধ্যমেই দেখতে পাচ্ছেন। এর জন্যই কিন্তু সিংহরা হিপোপটামাসের কাছ থেকে দূরে থাকতেই পছন্দ করে। নাম্বার 8, বন্য মহিষ।
যদি একা একটি সিংহ কখনো বন্য মহিষের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়ে, তাহলে এই বিষয়টা বুঝে নেওয়া উচিত যে সিংহের অবস্থাটা খুবই খারাপ হতে যাচ্ছে। আসলে জংলি মহিষের ওজন সিংহের থেকে প্রায় 4 গুণ বেশি হয়। তাছাড়াও এদের শিংগুলো এতটাই শক্তিশালী হয় যার মাধ্যমে এরা সিংহকে উপরওয়ালার কাছে পাঠিয়ে দিতে পারবে। হয়তো অনেকেই জেনে থাকবেন জংলি মহিষের চামড়া এতটাই শক্ত হয় যার মাধ্যমে একা একটি সিংহ খুবই কমই মহিষকে শিকার করে তার চামড়াকে ছিঁড়তে পারে। অনেক সময় এমনটা দেখা যায় সিংহরা দলবদ্ধ হয়ে মহিষের উপরে আক্রমণ করে। এভাবে আক্রমণ করার প্রধান কারণ হলো মহিষদের মধ্যে অনেক ইউনিটি থাকে। যদি মহিষের দলের একটি সদস্য কোনো সমস্যার মধ্যে থাকে, তাহলে সকল মহিষেরা তাকে বাঁচানোর জন্য চলে আসে। নাম্বার 7, গরিলা। বন্ধুরা, সিংহকে হত্যা করার তালিকায় গরিলার নাম শুনে হয়তো চিন্তা করছেন যে এটা কিভাবে সম্ভব। যারা এমনটা চিন্তা করছেন তাদের জন্য জানিয়ে রাখতে চাই যে গরিলাও কিন্তু সিংহকে হত্যা করে ফেলতে পারে। হয়তো অনেকেই খেয়াল করে থাকবেন সিংহরা বেশিরভাগ ক্ষেত্রে শিকারের পিঠে নয়তো শিকারের গলায় আক্রমণ করে, কিন্তু সিংহদের এই শিকার করার টেকনিকটা গরিলার ক্ষেত্রে একদমই কাজে আসবে না, কারণ গরিলার শরীরের স্ট্রাকচার এমনভাবেই তৈরি করা আছে যার মাধ্যমে সিংহ না তো তার গলায় কামড় দিয়ে ধরতে পারবে, না তো তার পিঠে কামড় দিয়ে ধরতে পারবে। যদি কোনো সিংহ গরিলাকে শিকার করার চেষ্টা করে, তাহলে গরিলা নিজের কিংকং স্টাইলের মাধ্যমে সিংহের পিঠে এত জোরালোভাবে আঘাত করবে যার মাধ্যমে সিংহের কোমরের হাড়গুলো ভেঙে চুরমার হয়ে যেতে পারে। বন্ধুরা, এখন জানিয়ে রাখতে চাই যে গরিলার সামনে সিংহ কেন, সিংহদের থেকেও শক্তিশালী প্রাণীরা খুব সহজেই পরাজিত হয়ে যায়। নাম্বার 6, হাতি। যদি একটি হিপোপটামাস সিংহকে হারাতে পারে, তাহলে একটি হাতি খুব সহজেই সিংহকে হত্যা করে ফেলতে পারবে। হাতিরা এতই শক্তিশালী হয় যার মাধ্যমে তারা অনেক বড় গাছকেও তুলে ফেলতে পারে। তাছাড়াও এদের পাগুলোর নিচে যদি একবার সিংহ পড়ে যায়, তাহলে সিংহের মৃত্যুটা অবধারিত। বন্ধুরা, এখন জানিয়ে রাখতে চাই যে হাতিরা কিন্তু খুব সহজেই মহিষদেরকে পরাজিত করে ফেলতে পারে, যারা কিনা একটু আগের ভিডিও ক্লিপে সিংহদেরকে শিংয়ের মাধ্যমে বাতাসে উড়িয়ে দিচ্ছিল। যদি মহিষেরা সিংহকে হত্যা করে ফেলতে পারে, তাহলে সিংহকে হত্যা করতে হাতির তেমন কোনো অসুবিধা হওয়ার কথা নয়। অনেক সময় জঙ্গলে এমনটা দেখা গিয়েছে সিংহরা দলবদ্ধ হয়ে হাতির বাচ্চার উপরে আক্রমণ করেছে। তবে অবাক করা বিষয় হলো হাতির বাচ্চাকেও সিংহরা সামন থেকে নয় বরং পিছন থেকে আক্রমণ করে। নাম্বার 5, জেব্রা। বন্ধুরা, এখন হয়তো চিন্তা করছেন জেব্রাকে তো হরহামেশাই সিংহরা শিকার করে ফেলে, তাহলে জেব্রা আবার কি করে সিংহকে হত্যা করতে পারবে? এখন জানিয়ে রাখতে চাই যে সাদা কালো রঙের এই প্রাণীটাকে দেখতে যতটা সাদাসিধে মনে হয়, কিন্তু বাস্তব জীবনে তা একদমই নয়। যখন কোনো সিংহ বা সিংহী এদেরকে পেছন থেকে আক্রমণ করার চেষ্টা করে, তখন এরা তাদের পেছনের পায়ের মাধ্যমে এত জোরালোভাবে লাথি মারে যার মাধ্যমে সিংহের মুখটা ফেটে যেতে পারে। বন্ধুরা, জেব্রা সিংহের সবচেয়ে পছন্দময় খাবার, কিন্তু এদেরকে শিকার করাটা সিংহের পক্ষে এতটাও সহজ হয় না। জেব্রাকে শিকার করতে গিয়ে হয়তো সিংহদেরকে সারা জীবন পস্তাতে হয়, নয়তো জেব্রাদের লাথি খেয়ে ফিরে আসতে হয়। জেব্রা যখন প্রতি ঘন্টায় 65 কিলোমিটার গতিতে দৌড়ানোর সময় পেছনের পা দিয়ে সিংহের মুখে লাথি মারে, তখন যে এই লাথিটা কতটা জোরালোভাবে সিংহের মুখে লাগে তা হয়তো আপনারা ইতিমধ্যেই বুঝতে পারছেন। Number 4, tiger. বন্ধুরা, এখন হয়তো চিন্তা করছেন সিংহ এবং বাঘের চেহারা ছাড়া তো সকল কিছুই একই রকম হয়, তাহলে একটি বাঘ কি করে সিংহকে হত্যা করতে পারবে? বন্ধুরা, আপনাদের চিন্তা ভাবনাটা সম্পূর্ণভাবেই ঠিক আছে, কিন্তু এদের চেহারা ছাড়াও বাঘ ও সিংহের অনেক কিছুই আলাদা। যেমনটা ধরুন, বাঘ নিজের শিকারকে হাসিল করার জন্য যে কোনো প্রাণীকেই পরাজিত করতে পারে। তাছাড়াও একা একটি বাঘ খুব সহজেই একটি জঙ্গলি মহিষকে শিকার করে ফেলতে পারে, কিন্তু অন্যদিকে একা একটি সিংহ খুবই কমই একটি মহিষকে শিকার করতে পারে। যদি কথা বলা হয় বাঘ ও সিংহের লড়াই সম্পর্কে, তাহলে বাঘ কিছু কিছু ক্ষেত্রে সিংহকে খুব সহজেই পরাজিত করে ফেলতে পারে। যদি ইতিহাস ঘেঁটে দেখা যায় তাহলে অনেক রাজারাই বাঘ ও সিংহকে পালন করে তাদেরকে কয়েকদিন পর্যন্ত ক্ষুধার্ত রাখত, কারণ এই ক্ষুধার্ত বাঘ এবং সিংহকে একে অপরের সঙ্গে লড়াই করিয়ে রাজারা এটা জানার চেষ্টা করত এরা একে অপরের সঙ্গে কতটা ভয়ঙ্করভাবে লড়াই করে এবং এই লড়াইগুলোর মধ্যে কে বেশি জিতে থাকে। বন্ধুরা, ইতিহাসের এই লড়াইগুলোর মধ্যে 6টিতে বাঘ জিতত এবং সিংহ জিতত 4টিতে। তাই আমরা এই বিষয়টা বলতে পারি বাঘ কিছু কিছু ক্ষেত্রে সিংহকে খুব সহজেই পরাজিত করে ফেলতে পারে। Number 3, grizzly bear. যদি কথা বলা হয় সিংহ ও গ্রিজলি বিয়ারে, তাহলে এরা একে অপরকে সমানভাবে টক্কর দিতে পারে। আর যদি এ দুটি প্রাণীর তুলনা করা হয় তাহলে সিংহের থেকে ভাল্লুক ওজন ও লম্বার দিক থেকে অনেকটাই বেশি হয়। তবে এখানে একটি বিষয় হলো, ভাল্লুকের তুলনায় সিংহের মাসেলসগুলো অনেক শক্তিশালী হয়। তবে আবার অন্যদিকে ভাল্লুকের থাবা সিংহের চেয়ে অনেক বড়, যার মাধ্যমে ভাল্লুক যদি কোনোভাবে সিংহের শরীরে একটা জোরালোভাবে থাবা মারতে পারে তাহলে কিন্তু সিংহ অল্প সময়ের মধ্যে ওপরওয়ালার কাছে পৌঁছে যেতে পারে। অন্যদিকে ভাল্লুকের চামড়া খুবই মোটা হয়, তাছাড়াও এই শরীরটি লোম দিয়ে ভরপুর থাকে, যার মাধ্যমে ভাল্লুকের থাবা সিংহের শরীরে পড়লে ভাল্লুকের তেমন কোনো ক্ষতি হবে না। নাম্বার 2, কুমির। বন্ধুরা, পানির মধ্যে থাকা সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীটিও অল্প সময়ের মধ্যে সিংহকে পরাজিত করে ফেলার ক্ষমতা রাখে। যখন সিংহ নদীর কিনারায় পানি খেতে যায় তখন কুমির আচমকাই আক্রমণ করে সিংহকে শিকার করে নিতে পারে। সকলেই হয়তো জেনে থাকবেন কুমিরের চোয়াল এতটাই শক্তিশালী হয় যার মাধ্যমে তার চোয়ালে যদি একবার কোনো প্রাণী ফেসে যায় তাহলে তার বাঁচাটা একদমই অসম্ভব। এর জন্য কিন্তু সিংহরা কুমিরকে এড়িয়ে চলতেই পছন্দ করে। কুমির যদিও একা একটি সিংহকে শিকার করতে পারে, কিন্তু সিংহ কখনোই একা একটি কুমিরকে শিকার করতে পারে না। এমনটা অনেকবারই দেখা গিয়েছে যেখানে সিংহ কুমিরকে আক্রমণ করতে গিয়ে নিজেই কুমিরের শিকার হয়ে গেছে। বন্ধুরা, এখন জানিয়ে রাখতে চাই যে কুমির যতটা পানির মধ্যে শক্তিশালী শিকারী প্রাণী, ঠিক ততটাই পানির ওপরেও শক্তিশালী শিকারী প্রাণী। তাই কুমির যে কোনো স্থানে সিংহকে পরাজিত করার ক্ষমতা রাখে। নাম্বার 1, হেজহগ। বন্ধুরা, আজকের তালিকায় সর্বশেষ যে প্রাণীর নামটি রয়েছে তার নাম শুনতে হয়তো আপনারা একদমই আশাবাদী নন। এখন জানিয়ে রাখতে চাই যে সিংহরা এই প্রাণীটাকে খুবই দুর্বল মনে করে, কোনো কোনো সময় তাদের ওপরে হামলা করে বসে। এরপর এমনভাবেই এই প্রাণীটা জঙ্গলের রাজাকে উচিত শিক্ষা দেয়, যেটা কিনা সত্যি দেখার মতো। বন্ধুরা, আমরা কথা বলছি সজারুকে নিয়ে, যা শরীরে বিষাক্ত কাঁটা দিয়ে ভরপুর। যদি এই কাঁটাগুলো কোনো প্রাণীর শরীরে ঢুকে পড়ে তাহলে তার মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে। সিংহরা যখন এদেরকে খুবই সাধারণ প্রাণী মনে করে এদের উপরে হামলা করে, তখন জঙ্গলের রাজার অবস্থাটা একদমই খারাপ হয়ে যায়, যেটা কিনা একদম দেখার মতো নয়। বন্ধুরা, যদিও সিংহ জঙ্গলের রাজা এবং এরা খুবই কৌশলপূর্ণ শিকারী প্রাণী, কিন্তু কোনো কোনো সময় সিংহরা শিকার করতে গিয়ে ভুল প্রাণীকে শিকার করার সিদ্ধান্ত নিয়ে ফেলে। তারপরে কিন্তু সিংহদেরকে নাস্তানাবুদ হয়ে ফিরে আসতে হয়। তো বন্ধুরা, আপনাদের মতে আজকের তালিকায় থাকা কোন প্রাণীটি সিংহকে খুব সহজেই হারাতে পারবে তা আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার পরিবার ও বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিন। এতক্ষণ আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত দেখতে থাকুন অজানা যোগসূত্র। এবং সর্বশেষ বলবো, প্রাণী বাঁচান, দেশ বাঁচান ও সম্পূর্ণ পৃথিবীকে বাঁচান।